শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ কিন্তু অবকাঠামোগতভাবে পিছিয়ে থাকা শান্তিপ্রিয় নড়াইল দুই আসনকে ঘিরে জমে উঠেছে নির্বাচনী আলোচনা। নড়াইল সদর ও লোহাগড়া উপজেলা নিয়ে গঠিত এই আসনটি স্বাধীনতার পর থেকে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নড়াইল দুই আসনের নির্বাচনী হাওয়া জানাচ্ছেন দিন ইসলাম।
নড়াইল সদর ও লোহাগড়া উপজেলা নিয়ে গঠিত নড়াইল দুই আসনটি স্বাধীনতার পর থেকে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ কিন্তু অবকাঠামোগতভাবে পিছিয়ে থাকা শান্তিপ্রিয় নড়াইল দুই আসনকে ঘিরে জমে উঠেছে নির্বাচনী আলোচনা। একাধিকবার আওয়ামী লীগ ও বিএনপির পালাবদল হলেও উন্নয়নের ক্ষেত্রে জনগণ প্রত্যাশিত সুফল থেকে বঞ্চিত হয়েছেন। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ঘটনাবহুল প্রেক্ষাপটের পর এবার মাঠে নেমেছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ আরও কয়েকটি ইসলামী দল। নড়াইল দুই আসনে বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে প্রার্থী হচ্ছেন আতাউর রহমান বাচ্চু। ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে লড়বেন অধ্যক্ষ তাজুল ইসলাম, আর খেলাফতে মজলিসের পক্ষে প্রার্থী মাওলানা আব্দুল হান্নান।
এমপি হিসাবে যদি আমি এখানে জনগণ আমাকে তাদের এই বোঝা বহনের দায়িত্ব দেয়, তাহলে আমার অঙ্গীকার যে প্রথমেই যে দুর্নীতি হলো আমাদের মূল সমস্যা, এই দুর্নীতিটাকে আমি চিরতরে আমার আসন এলাকা সহ নড়াইল থেকে দূর করার ব্যাপারে আমার সর্বোচ্চ ভূমিকা থাকবে। আগামীর একটি সুন্দর, মানবিক এবং নিরাপদ, বৈষম্যহীন, হানাহানি কাটাকাটি মুক্ত একটি নড়াইলকে নিরাপদ বাস উপযোগী একটি নড়াইল গড়ার জন্য আমি বিশ্বাস করি যে আমার পাশে যদি নড়াইলের দুই আসনের সমস্ত জনগণ আমাদের পাশে থেকে আমাদের উপরে আস্থা বিশ্বাস রাখতে পারে, তাহলে নড়াইলবাসীকে আগামী দিন একটি নিরাপদ নড়াইল, বসবাস উপযোগী নড়াইল, মানবিক নড়াইল, দুর্নীতিমুক্ত নড়াইল আমরা উপহার দিতে সক্ষম হব।
আমি চাই আমাদের নড়াইল দুই আসনটি একটি আদর্শ এলাকা, যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে, যেখানে নেতা হবে জনগণের সেবক, শাসক নয়। নারী উন্নয়ন, নারীদের জন্য নিরাপদ কর্মপরিবেশ ও উদ্যোক্তা সহায়তা, মেয়েদের শিক্ষায় উৎসাহ ও বাল্যবিবাহ প্রতিরোধে উদ্যোগ গ্রহণ করা, গ্রামীণ রাস্তাঘাট, ব্রিজ ও কালভার্ট নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, নড়াইল শহরকে একটি আধুনিক ও পরিচ্ছন্ন শহর হিসাবে গড়ে তোলা, সুশাসন ও জনসেবা, দুর্নীতিমুক্ত প্রশাসন প্রতিষ্ঠা করা, জনগণের মতামত ও পরামর্শ নিয়ে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা, প্রতিটি ইউনিয়নে জনসেবা কেন্দ্র স্থাপন করা।
বাংলার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই দিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সুন্নাহ, খোলাফায়ে রাশেদিনের যে আদর্শ, এটাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়া এটা আমার দায়িত্ব।
সেই হিসেবে আমি প্রত্যেকটা মানুষকে দ্বীনের ক্ষেত্রে খোলাফায়ে রাশেদিনের যে আদর্শ আছে সেই আদর্শ ভিত্তিক রাজনীতি করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানানোর জন্য আমি রাজনীতি করি। যেখানে আমাদের প্রতিটি কাজ মহল্লায় এবং গ্রামে গঞ্জে সব জায়গায় উন্নয়নের ছোঁয়া লেগেছিল। আমি যদি জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হতে পারি, সেইভাবে আমারও প্রতিশ্রুতি থাকবে, আমি সেইভাবে কাজ করব ইনশাআল্লাহ।
অন্যদিকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আছেন বেশ কয়েকজন, যারা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ধানের শীষের প্রতীকে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। নড়াইল জেলা ছোট্ট একটি জেলা, সংস্কৃতি ঐতিহ্যে নড়াইল অন্যান্য যে কোনো তুলনা জেলার তুলনায় অনেক শক্তিশালী। আমরা নড়াইলের মানুষ চিকিৎসা ব্যবস্থায় খুবই দুর্দশাগ্রস্ত আছি। নড়াইল একটি মেডিকেল কলেজ আমরা চাই, নড়াইল একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাই। নড়াইলের উন্নয়নের রাস্তাঘাট, যেমন গ্রাম্য রাস্তাঘাট, স্কুল কলেজে যেগুলো সমস্যা রয়েছে সেগুলো দূর করতে চাই। আমি বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য কাজ করতে চাই।
আল্লাহ যদি আমাকে এলাকায় এমপি তৈরি করতে দেয়, এমপি মানায়, তাহলে আমি আমার এলাকায় আপ্রাণ চেষ্টা করব যোগাযোগ ব্যবস্থা, শিক্ষাঙ্গন উন্নতি, মাদকমুক্ত সমাজ এবং সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। নড়াইলে যদি অচিরেই একটা ইন্ডাস্ট্রিয়াল জোন ঘোষণা করা যায়, তাহলে এদেশের মানুষের অনেক উন্নয়ন হবে। নড়াইলে যদি একটা নদী বন্দর করা যায়, নড়াইলে যদি উন্নত মানের একটা হাসপাতাল করা যায়, আমাদের যে হাসপাতালে অর্ধেক লোক বাংলাদেশ থেকে চিকিৎসা নিতে ভারতে যায়, উন্নত মানের যদি এখানে একটা হাসপাতাল করা হয়, মানুষের মানুষ আর ভারতে যেতে লাগবে পার দরকার হবে না এবং আমাদের অর্থনীতি চাঙ্গা হবে। আমি চেষ্টা করব যে এই এলাকায় কে উন্নতি করা, একটা অত্যাধুনিক হাসপাতাল করা, একটা বিশ্ববিদ্যালয় করা, একটা মেডিকেল কলেজ করা। যে একে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, যাকে ভোট দিলে এলাকার সমস্যার সমাধান হবে, যাকে ভোট দিলে গাঁজা, দুর্নীতি, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এলাকা হতে পারে, তাকে ভোট।
আমার কর্মপরিকল্পনা নড়াইল দুই আসন বা সামগ্রিক নড়াইল জেলা নিয়ে যেটা, এটা আমি মূলত দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক বা উন্নতির উন্নয়নের কাজ, আর একটা হচ্ছে যে কিছু প্রিভেন্টিভ ওয়ার্ক, তো এই বিষয়টা I am sure before the election interim governments and other agencies they will take into consideration, তারা বিবেচনা করবেন এবং আশা করতেছি যে পরিস্থিতি বিরাজমান তাতে দল মত নির্বিশেষে সকল মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে ইনশাল্লাহ।
নড়াইল দুই আসনের রাজনীতি যেমন বহুমাত্রিক, তেমনি ভোটারদের প্রত্যাশাও বহুমুখী। তারা চান এমন একজন জনপ্রতিনিধি যিনি শুধু নির্বাচনের সময়ই নয়, বরং নিত্যদিন জনগণের পাশে থেকে তাদের সুখে দুঃখে অংশ নেবেন। স্থানীয়রা বলছেন, উন্নয়ন ও কর্মসংস্থান ইস্যু নিয়েই এবার ভোটের মূল প্রতিযোগিতা হবে। আর সেই প্রতিযোগিতায় কে এগিয়ে থাকবে তা জানতে এখন তাকিয়ে আছে পুরো নড়াইলবাসী।